আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা যেটা করব, আটচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষা, এটার ইংরেজি অংশটা আমরা ব্যাখ্যা সহ সমাধান করব এবং বেশ কিছু আমরা টেকনিক দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা পরবর্তীতে বিসিএস পরীক্ষা দিবেন বা অন্য যে কোনো পরীক্ষা দিবেন তাদের জন্য এই সেশনটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আমি বিশ্বাস করি এখানে নতুন কিছু শিখবেন। খেয়াল করেন, প্রথম যে প্রশ্নটা ভয়েস চেঞ্জ থেকে আসছে, এটা দেখেন এই বাক্যটার পেসিভ করতে বলছে, তার মানে হচ্ছে who did the work, interrogative sentence. আচ্ছা, আমরা সবাই জানি, যারা জানি তাদের জন্য একদম সহজ, আমরা সবাই মোটামুটি জানি সেটা হচ্ছে হু যদি থাকে, মানে শুরুতে যদি হু থাকে তাহলে পেসিভের শুরুতে কি হবে বলেন? বাই হোম। যেহেতু বাই হোম হবে তার মানে অপশন সি এবং অপশন ডি বাদ, তার মানে উত্তর আছে কোনটা? এ এবং বি এর মধ্যে আছে। পরে দেখেন এ অপশন এ বাদ, এটা বাদ, সঠিক উত্তর কোনটা হবে? অপশন বি। কেন হবে? কারণ ইন্টারোগেটিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্ব বসে হচ্ছে সাবজেক্টের সামনে। স্ট্রাকচারটা একটু দেখেন, বাই হোম বসবে, তারপর অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে মূল ভার্বের কি বললাম? V three. খেয়াল করেন, by whom was the work done, the work was done হবে না, মানে ওয়াজ যেটা বা অক্সিলারি ভার্ব এটা বসবে কোথায় বলেন? দ্য ওয়ার্কের সামনে, যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স। ওকে, পরে যে প্রশ্নটা, এটা কারেকশন থেকে আসছে, খুবই চমৎকার একটা প্রশ্ন। এটার সঠিক উত্তর হবে option C, he resembles his father. শোনেন, রিজেম্বল মানে সদৃশ হওয়া, মানে চেহারায় মিল থাকা, এটাকে আমরা বলছি রিজেম্বল। এখন গুরুত্বপূর্ণ যে বিষয়, রিজেম্বলের পরে কোনো প্রেপোজিশন বসে না। ওকে, রিজেম্বলের পরে যদি কোনো প্রেপোজিশন বসানো হয় সেটা প্রেপোজিশন জনিত রিডান্ডেন্সি, মানে প্রেপোজিশনের বাহুল্যতা হয়ে যাবে। ওকে, মানে রিজেম্বল মানে সদৃশ হওয়া, দেখেন তার মানে রিজেম্বলের পরে লাইক বসবে না, উইথ বসবে না, সিমিলার টু, মানে কোনো কিছুই বসবে না, প্রেপোজিশন বসবে না। ওকে, এরকম আরো কিছু ভার্ব আছে, ডিসকাস, ইন্টার, এমফাসাইজ, তারপর বললাম রিচ, আনসার, তারপর বললাম মিট, রিজাইন, এগুলোর পরে প্রেপোজিশন বসে না। শোনেন, আমি অভিজ্ঞতা থেকে বলছি, অনেক পরীক্ষায় এগুলো থেকে প্রশ্ন আসছে এবং আসবে। বিসিএস পরীক্ষা অসংখ্যবার প্রশ্ন আসছে, ডিসকাস থেকে কত বিসিএস পরীক্ষায় প্রশ্ন আসছে। ওকে, পরে যদি বলি she succeeded dash her good work, খুব চমৎকার একটা প্রশ্ন, খেয়াল করেন, আর এটার উত্তর হবে he succeeded because of her good work. শোনেন, because হচ্ছে একটা কনজাংশন, এটা মানে কারণ, আর because of হচ্ছে একটা প্রেপোজিশন, এটা মানে কারণে। এখন দেখেন সে যে সফল হয়েছে কি বলেন, তার গুড ওয়ার্কের কারণে, তাই তো, because of. আরেকটা চমৎকার টিপস হচ্ছে because এর পরে হচ্ছে ক্লজ আর because of এর পরে হচ্ছে ফ্রেজ। Because এর পরে ক্লজ বসে মানে because এর পরে কি থাকবে? সাবজেক্ট থাকবে এবং ফিনিট ভার্ব থাকবে। আর because of এর পরে ফ্রেজ বসবে, আর যেহেতু ফ্রেজ বসবে এটা কি ফ্রেজ হবে? Noun phrase. শুনেন, আমরা বলছিলাম না প্রেপোজিশন, because অফটা প্রেপোজিশন, আর প্রেপোজিশনের পরে কি বসে? নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট বসে। তার মানে প্রেপোজিশনের পরে যদি যদি কোনো ফ্রেজ বসে সেটা কি ফ্রেজ? Noun phrase. ওকে, আর যেহেতু অর্থে এজ এবং সিন্স এর পরেও কি বসে বলেন? ক্লজ বসে। ওকে, উত্তর কোনটা হবে বলেন? Because of.
পরে চমৎকার একটা প্রশ্ন ইডিয়ম থেকে আসছে, what is the meaning of French leave? এটার সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মানে লিভ উইদাউট পারমিশন, বিনা অনুমতিতে ছুটি। শোনেন, এটাকে বলতে পারি ইংরেজিতে, আবার বলতে পারি লিভ উইদাউট পারমিশন তো বলতেই পারি, আবার বলতে পারি আনঅথরাইজড অ্যাবসেন্স, মানে আনঅথরাইজড অ্যাবসেন্স অথবা সিক্রেট ডিপার্চার, গোপনে পালিয়ে চলে আসা। ওকে, আচ্ছা, এইবার টেক ফ্রেঞ্চ লিভ মানে অনুমোদিত অনুমোদিত ছুটি নেওয়া। ওকে, এবার এটা মনে রাখার একটা চমৎকার টিপস হচ্ছে, ধরেন আপনি ফ্রান্সে থাকেন, বিনা অনুমতিতে আপনি মানে ভিসা পাসপোর্ট ছাড়াই আপনি কি করলেন, ধরেন ফ্রান্স লিভ করে ফেলছেন, তাহলে কিন্তু আর ফ্রান্সে ঢুকতে পারবেন না। তার মানে হচ্ছে ফ্রেঞ্চ লিভ মানে কি, বিনা অনুমতিতে কি ছুটি। ওকে, পরের যে প্রশ্ন খুবই চমৎকার একটা প্রশ্ন, যারা হচ্ছে চাকরির মাঠে আছেন তারা মনে হয় এটা অনেকবার দেখেছেন, অনেক পরীক্ষার প্রশ্নটা আসছে, টেক সামওয়ান টু টাস্ক। এটা মানে হচ্ছে টু রিবিউক সামওয়ান। শোনেন, টাস্ক মানে হচ্ছে কাজ। এখন আমরা যেটা বললাম টেক সামওয়ান টু টাস্ক মানে কি কাউকে তিরস্কার করা। মনে রাখার টেকনিকটা একটু দেখেন তো, আপনি আপনার কাজ মানে টাস্ক যদি না করেন তাহলে তো আপনাকে তিরস্কার করাই হবে। ওকে, এবার take someone to to task, এটার একটা সিনোনিম আমরা জেনেছি রিবিউক। এবার আরো দেখেন কিছু চমৎকার সিনোনিম আমরা নিয়েছি, কতগুলো আছে আর দ্বারা আর কতগুলো আছে সি দ্বারা। খেয়াল করেন, রিবিউক, রিপ্রিমেন্ট, রিপ্রোচ, তারপর রিপ্রুভ, সবগুলো মানে কিন্তু মানে তিরস্কার করা। আবার ক্রিটিসাইজ, কন্ডেম, তারপর সেনসিউর, অনেক পরীক্ষা এগুলো থেকে প্রশ্ন আসছে। ওকে, পরে যদি যাই, she works hard, খুবই চমৎকার এবং সহজ একটা প্রশ্ন। What part of speech is the underline word, এটা কোন পার্ট অফ স্পিচ? শোনেন, এটা হচ্ছে অ্যাডভার্ব। আমরা সবাই জানি মোটামুটি যে অ্যাডভার্ব হচ্ছে নাউন প্রোনাউন ছাড়া অন্য পার্টস অফ স্পিচ গুলাকে মডিফাই করে, তবে মূলত মডিফাই করে কাকে বলেন? মূলত মডিফাই করে ভার্বকে। তার মানে দেখেন অ্যাডভার্বের মধ্যে কি আছে? ভার্ব আছে। অ্যাডভার্ব মূলত মডিফাই করে কাকে? ভার্বকে। আর অ্যাডভার্ব চেনার জন্য আমরা কতগুলো প্রশ্ন করি, কখন, কোথায়, কিভাবে, কেন দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাই সেটা হচ্ছে অ্যাডভার্ব। এবার বাক্যটা একটু দেখেন তো, he works hard, সে কাজ করে, সে কিভাবে কাজ করে? কঠোরভাবে কাজ করে। তার মানে এই যে হার্ড, এটা মডিফাই করেছে কাকে বলেন? ওয়ার্ককে, ভার্বকে মডিফাই করছে, তার মানে এটা কি হবে বলেন? অ্যাডভার্ব। পরের বাক্যটা দেখেন, he is a hard worker, এই হার্ড মডিফাই করেছে কাকে বলেন? ওয়ার্কারকে, নাউনকে মডিফাই করেছে, তার মানে এই হার্ডটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ। পরে সাত নম্বর যে প্রশ্নটা, synonym of the word spectacular, এটা আমার মনে হয় যে একটু এটা মানে অপশন দেখে কিন্তু পারা যায়। খেয়াল করেন তো, স্পেকটিকুলার মানে হচ্ছে জমকালো বা দৃষ্টি আকর্ষক, এটার সিনোনিম। এখন দেখেন আগলি মানে কুৎসিত আমরা জানি, আমার মনে হয় সবাই জানি। স্পেশিয়াস এটা স্থান প্রশস্ত বা চওড়া, এটাও আমরা সবাই জানি। তারপর স্পেশাল, স্পেশাল মানে স্থান, রিলেটিং টু স্পেস, স্থান সংক্রান্ত। তার মানে এই তিনটাতে একটা হচ্ছে না, যেহেতু এ বি সি হচ্ছে না, তো অবশ্যই উত্তর কোনটা হবে? Option D. এখন ডি এর মানে হয়তো আপনি জানেন না, বাট এটা উত্তর, কারণ আপনি প্রথম তিনটা হচ্ছে না। বিসিএস পরীক্ষা বা অন্য যে কোনো পরীক্ষা আপনারা বাদ দিতে শিখবেন, এই তিনটা বাদ, তার মানে অপশন কি বলেন? ডি সঠিক উত্তর। এখন ব্রেথ টেকিং এটা মানে কি? এটা মানে হচ্ছে শ্বাসরোধ করে এমন, মানে উত্তেজনাপূর্ণ একটা অবস্থা, মানে এক্সাইটিং অথবা থ্রিলিং। ওকে, পরে আট নম্বর যে প্রশ্নটা, what type of sentence do or die, খুবই চমৎকার প্রশ্ন। শোনেন, আমরা এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। আমরা জানি যদি কোনো বাক্যে এন্ড, বাট, অর ইত্যাদি কনজাংশন থাকে তাহলে এটা কি সেন্টেন্স বলেন? Compound sentence. আমরা বলছিলাম দুইটা ক্লজ এর মাঝখানে যদি কি থাকে এন্ড, বাট, অর, তাহলে সেটা কি হয়ে যাবে বলেন? Compound sentence. তার মানে do or die এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। এটা মানে কি? এটা শাব্দিক অর্থ হচ্ছে করো অথবা মরো। ওকে, বাট এটা চমৎকার একটা মিনিং আছে, ভাবার্থ আছে, মন্ত্রের সাধন কিংবা শরীর পতন। এটাকে আবার বলা যায় সুইম অর সিঙ্ক, মানে হয়তো ডুবে যাও না হয় কি মানে হয়তো সাঁতার কাটো না হয় কি ডুবে মরো। ওকে, do or die, তাহলে এটা কোন সেন্টেন্স বলেন? Compound sentence. পরে নয় নম্বর যে প্রশ্নটা, এটা আসে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে, খুবই চমৎকার একটা প্রশ্ন। খেয়াল করেন এখানে দেখেন উইথ, টুগেদার উইথ, তারপরে বললাম along with, accompanied by, in addition to, and not, তারপর অ্যাজ ওয়েল এস ইত্যাদি যদি থাকে তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। তার মানে হি প্রথম সাবজেক্ট এবং his parents হচ্ছে দ্বিতীয় সাবজেক্ট। এখন আমরা বলছিলাম অ্যাজ ওয়েল এস যেহেতু আছে তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। হি তো তো হি এর সাথে যাই কোনটা বলেন, আর ওয়ার তো যাবে না, তার মানে কোনটা হবে বলে বলেন ইজ হবে। তার মানে he is spending vacation abroad, he spending vacation কি বলছি বলেন অ্যাব্রোড। আবার আরেকটা নিয়ম একটু বলে দেই, either or, neither nor, not only but also যদি থাকে তাহলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের এই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, রিপিট করছি, কিছু ক্ষেত্রে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে আর কিছু ক্ষেত্রে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। আর এখানে যেহেতু অ্যাজ ওয়েল এস আছে তার মানে প্রথম সাবজেক্ট হি এর সাথে যাই কোনটা বলেন ইজ. দশ নম্বর যে প্রশ্নটা, চুজ কারেক্ট স্পেলিং, সঠিক বানানটা খেয়াল করো। শোনেন, এটা সঠিক বানান হচ্ছে অপশন সি, রেপিটিশন। খেয়াল করেন, রিপিট হচ্ছে পুনরায় বলা অথবা করা, এটা একটা ভার্ব, আর একটা নাউন হচ্ছে রেপিটিশন, পুনরাবৃত্তি। এখন একটু খেয়াল করেন তো, রিপিট তো আমার মনে হয় সবাই আমরা পারি, আর ই তারপরে পি ই আছে না, তার মানে আমরা যেটা বলছি যেহেতু ভার্বের জায়গায় আর ই ই আছে, পি আছে, নাউনে তো আর ই পি হবে। ওকে, এটা মনে রাখার টিপসটা একটু খেয়াল করেন, পেটি থাকবে, কি থাকবে বলেন? পেটি, মানে পিই টি আই, পেটি থাকবে, আর সন্ত টি I N শন আমরা সবাই জানি। এটা আবার এইভাবে মনে রাখতে পারেন, দুইটা ই থাকবে, দুইটা আই থাকবে। ওকে, তার মানে আমরা যেটা বলছিলাম রিপিট, এটা নাউন হচ্ছে রেপিটিশন, রেপিটিশন কি আছে বলেন? পেটি আছে, কি আছে? পেটি আছে, মানে দুইটা ই আছে, তারপরে কি দুইটা আই আছে। ওকে, পরে এগারো নম্বর যে প্রশ্নটা, which is which is spelling is incorrect. শোনেন, পরীক্ষার হলে এটাও কিন্তু একটা পরীক্ষা, প্রথমে আপনারা আন্ডারলাইন করবেন যে কি চেয়েছে বলেন, ইনকারেক্ট চেয়েছে। দেখেন নিউমোনিয়া কিন্তু কারেক্ট, তারপর ডায়রিয়া হচ্ছে কারেক্ট, ডিসপেন্সিয়া এটাও কিন্তু কারেক্ট, বাট সঠিক মানে ভুল কোনটা আছে বলেন? গ্যাস্ট্রিটিস না, শব্দটা হবে কি বলেন? গ্যাস্ট্রাইটিস। আচ্ছা, আপনারা সবাই এটা তো জানেন, গ্যাস্ট্রিক তো আমরা বলি না যে গ্যাস্ট্রিকের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা, সো গ্যাস্ট্রিকের ট্রি আছে না, তার মানে এটা নাউন ফর্মে কি থাকবে? ট্রি থাকবে। ওকে, গ্যাস্ট্রিক অ্যাডজেক্টিভ আর গ্যাস্ট্রাইটিস এটা হচ্ছে কি বলেন? নাউন। ওকে, বারো নম্বর যে প্রশ্নটা, this books dash me, শোনেন বিলং টু হবে। আমরা জানি বিলং হচ্ছে একটা ভার্ব, এটা মানে সত্ত্বাধীন হওয়া, মানে মালিক হওয়া। ওকে, আর বিলং এর পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে সবসময় কি বসে বলেন? টু বসে। যেহেতু টু বসে তার মানে অপশন এ অথবা অপশন বি, সি এবং ডি কিন্তু হবে না। আবার খেয়াল করেন this books তো প্লুরাল, this books যেহেতু প্লুরাল তাই ভার্বটাও কি হবে বলেন? প্লুরাল, তার মানে বিলং টু, বিলংস টু হবে না। Subject third person singular number হইলে কি হইতে বলেন? Belongs to. তার মানে আমরা বলছিলাম this books তো প্লুরাল তাই বিলংস টু হবে না, হবে কোনটা বলেন? Belong to. আরেকটা বিষয় হচ্ছে চমৎকার তথ্য, সেটা হচ্ছে বিলং একটা নন প্যাসিভ ভার্ব, তার মানে এটার প্যাসিভ হয় না। এই যে এখানে দেখেন আর বিলংড বাই অথবা বিলং বাই, এগুলো কিন্তু হবে না। তারপর তেরো নম্বর যে প্রশ্নটা, এটা হচ্ছে খুবই চমৎকার একটা বিষয় থেকে আসছে, এটা হচ্ছে প্যারালেলিজম। ইংরেজি গ্রামারের একটা টপিক আছে, মানে অ্যাডমিশন স্টুডেন্টদেরকে যখন পড়াই সেখানে এই তথ্যটা আমরা এই এটা এই বিষয়টা আমরা পড়াই। প্যারালেলিজমের মানে হচ্ছে সমান্তরালতা অথবা সাদৃশ্য বা সমান। অর্থাৎ একটা নিয়ম হচ্ছে এন্ড এর আগে এবং পরে প্যারালাল হবে মানে সমান্তরাল হবে। এটা মানেটা কি? প্যারালাল হবে মানে হচ্ছে একই স্ট্রাকচার অথবা একই পার্টস অফ স্পিচ হবে। তার মানে এন্ড এর আগে যে ফর্ম থাকবে এন্ড এর পরে কি সেম ফর্ম থাকবে। আর এখানে দেখেন এন্ড এর আগে কি ফর্ম আছে বলেন? জেরান্ড ফর্ম আছে না আইএনজি ফর্ম আছে? তাহলে এন্ড এর পরেও কি হবে বলেন? জেরান্ড ফর্ম হবে মানে আইএনজি ফর্ম হবে। সো উত্তর কোনটা হবে বলেন? Option C. নতুন একটা আমরা বিষয় পড়লাম, সেটা হচ্ছে প্যারালেলিজমের একটা ওয়ার্ড শুধু জেনেছি, এন্ড এর আগে এবং পরে কি হবে বলেন? সমান হবে। ওকে, চোদ্দ নম্বর যে প্রশ্নটা, dash others is a great deed, খেয়াল করেন উত্তর হবে টু হেল্প। আচ্ছা, এখানে যে ব্যাপারটা বলতে চাই, শুরুতেই গ্যাপ আছে, আর শুরুতে গ্যাপ আছে মানে কি সাবজেক্ট লাগবে, আর সাবজেক্টের জায়গায় কোনো একটা ভার্বকে যদি সাবজেক্ট বানাইতে হয় তাহলে আমরা দুইটা মানে উপায় করতে পারি, একটা হচ্ছে ইনফিনিটিভ বানিয়ে অথবা কি জেরান বানিয়ে। তার মানে শুরুতে গ্যাপ আছে, আমাদের একটা ভার্বকে সাবজেক্ট করতে হবে, ভার্বকে সাবজেক্ট আমরা করতে পারি ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্ব বসিয়ে, অথবা কি জেরান মানে ভার্বের সাথে আইএনজি বসিয়ে। আর এখানে ভার্বের সাথে তো আইএনজি নাই, তার মানে কোনটা হবে বলেন? To plus help, to plus ভার্বের বেস ফর্ম। এবার দেখেন সঠিক উত্তর হবে কি টু হেল্প হবে, আর হেল্পিং হইতে পারতো। ওকে, হেল্পিং তো নাই, তাহলে কোনটা হবে বলেন? To help. আর এখানে দেখেন টু এর পরে হেল্পিং আছে, বাবা টু এর পরে তো ভার্বের বেস ফর্ম বসে, হেল্পিং তো হবে না। ওকে, তো সঠিক উত্তর কোনটা হবে? To help. আর যদি হেল্পিং থাকতো তাহলে এটাও সঠিক উত্তর হইতে পারতো। পনেরো নম্বর যে প্রশ্নটা, do you know the dash, do you know the solution dash the problem. Okay, এবার সলিউশনের পরে টু বসে। ওকে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেটা বলে সলিউশন টু মানে কোনো সমস্যার সমাধান। একইভাবে আমরা বলতে পারি আনসার টু বা কি টু, আনসার টু মানে কোনো কিছুর উত্তর বা সমাধান। ওকে, তার মানে সলিউশনের পরে কি বসে? টু বসে। সলিউশন টু, সলিউশন টু, এটা মুখস্থ করবেন, এটিএম করবেন, একটানা মুখস্থ করবেন। ওকে, পরে ষোলো নম্বর যে প্রশ্নটা, where dash you born. Okay, where dash you born. শোনেন, জন্মগ্রহণ করা এটা একটা পেসিভ ঘটনা এবং এটা কিন্তু পাস্ট। জন্মগ্রহণ আমরা করেছিলাম, তাই তো পাস্ট। জন্মগ্রহণ করা হচ্ছে একটা পেসিভ ভয়েস থাকবে এবং এটা পাস্ট ঘটনা হবে। তার মানে এখানে অক্সিলারি ভার্বের সামনে কি বসবে, মানে আমরা বললাম মূল ভার্বের তো ভি থ্রি বসবে, তার সামনে অক্সিলারি ভার্ব হবে ওয়াজ অথবা ওয়্যার, যেহেতু পাস্ট তাই কি হবে বলেন ওয়াজ অথবা ওয়্যার। এখন খেয়াল করেন যেহেতু ইউ আছে না, ইউ এর সাথে যায় কোনটা বলেন ওয়্যার, তার মানে হোয়ার ওয়্যার you born. আরেকটা তথ্য সেটা আমরা জানি সম্ভবত, বিয়ার এর মিনিং হচ্ছে দুইটা, একটা হচ্ছে বহন করা, একটা হচ্ছে কি বলেন প্রসব করা। ওকে, আর এটার পাস্ট ফর্ম হচ্ছে কোনটা বোর, আর এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে দুইটা, একটা হচ্ছে বর্ন, একটা হচ্ছে কি বর্ন। ওকে, এন ই। ওকে, তার মানে আমরা যেটা বললাম হোয়ার কি হবে বলেন ওয়্যার you born. সতেরো নম্বর প্রশ্ন, এটা ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন। ওকে, ডক্টর ফস্টাস, এটা খুবই কমন এবং অসংখ্য পরীক্ষায় কিন্তু আসছে। শোনেন, এটা হচ্ছে একটা ট্র্যাজেডি। ক্রিস্টোফার মার্লোকে বলা হয় father of English tragedy. Okay, এটা যদি জানেন তাহলে তো আপনি পারার কথা। বাবা ক্রিস্টোফার মার্লো কি বলেন তো ইংরেজি ট্র্যাজেডির জনক। ওকে, তার মানে এটা ট্র্যাজেডি হওয়ার কথা। আরেকটা বিষয়, এই যে ডক্টর ফস্টাস, এটার পুরো নামটা হচ্ছে, এটা বিখ্যাত নাটক, তার পুরো নামটা হচ্ছে the tragical history of Doctor Faustus. Okay, তার মানে হচ্ছে the tragical history, তো তার মানে এটা অবশ্যই কি বলেন ট্র্যাজেডি। আর এই নাটকের একটা নাটকের যে নায়ক ফস্টাস, ওকে, তার আত্মাকে চব্বিশ বছরের জন্য শয়তানের কাছে উনি কি করছে, কি করেছিল, বিক্রি করেছিল বা বন্ধক দিয়েছিল। ওকে, এই নাটকের কয়েকটা চরিত্র good angel, bad angel, Lucifer, এগুলো অনেক পরীক্ষায় কিন্তু আসছে। ওকে, ডক্টর ফস্টাস তাহলে কি অবশ্যই ট্র্যাজেডি, কারণ কি সে তো ট্র্যাজেডির জনক, মানে কি ক্রিস্টোফার মার্লো। ক্রিস্টোফার মার্লো থেকে বিশেষ পরীক্ষায় প্রশ্ন আসে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একজন সাহিত্যিক, পড়তে হবে। আঠারো নম্বর যে প্রশ্ন, হু কম্পোজড প্যারাডাইস লস্ট, এটা হচ্ছে আমার মনে হয় সবাই আপনারা জানেন। শোনেন, জন মিল্টন। ওকে, জন মিল্টন ছিলেন এপিক পয়েট, মানে মহাকাব্য রচয়িতা, অনেক পরীক্ষায় কিন্তু আসে। ওকে, তার বিখ্যাত মহাকাব্য হচ্ছে প্যারাডাইস লস্ট, আর একটা কি বললাম প্যারাডাইস রিগেইনড, মানে প্যারাডাইস মানে স্বর্গ থেকে উনি স্বর্গ হারিয়ে হারিয়েছে বা আবার স্বর্গ কি বলেন উদ্ধার হয়েছে। ওকে, এটা এমনি বললাম। তো এই যে নাটক মানে প্যারাডাইস লস্ট, এটার একটা বিখ্যাত উক্তি, সেটা হচ্ছে better to reign in the hell than serve in the heaven, মানে স্বর্গে সেবা করার থেকে জাহান্নামে কি রাজত্ব করা ভালো। ওকে, এই নাটকে শয়তানের একটা উক্তি। ওকে, আবার এই যে না, এই যে সরি এই যে মহা এই মহাকাব্য, ওকে, এই কবিতা, আর এই কবিতার একটা মূল থিম সেটা হচ্ছে justify ways of God to man, এটা কিন্তু পরীক্ষায় আসছে। এনিওয়ে, আমরা বললাম প্যারাডাইস লস্ট হচ্ছে মানে জন মিল্টনের একটা বিখ্যাত কি মহাকাব্য।
পরে যদি বলি উনিশ নম্বর, John Keats wrote, John Keats খুব পরিচিত একজন সাহিত্যিক, রোমান্টিক পিরিয়ডের একজন বিখ্যাত কবি। খেয়াল করেন তার উনি লিখেছেন Ode to Ode on a Grecian Urn, Ode on a Grecian Urn. খেয়াল করেন জন কিটসকে বলা হয় পয়েট অফ বিউটি, এটা আমার মনে হয় সবাই আমরা জানি। তার একটা বিখ্যাত কবিতা হচ্ছে Ode on a Grecian Urn, মানে আর্ন মানে হচ্ছে পাত্র, প্রাচীন গ্রিসের একটা পাত্র। এটার মাধ্যমে উনি সৌন্দর্য অনেকগুলো বিষয় তুলে ধরেছেন। এই কবিতায় তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে মানুষের জীবন নশ্বর, কিন্তু আর্ট এবং সৌন্দর্য কি বলেন কালজয়ী। তিনি সৌন্দর্যের প্রশংসা করেছেন, একটা পাত্র, এটা নিয়ে কবিতা লিখেছেন, অনেকগুলো বিষয় তিনি তুলে ধরেছেন। আর এই কবিতার একটা বিখ্যাত কথা, বিখ্যাত কথা সেটা হচ্ছে beauty is truth, truth is beauty. এটা অনেক পরীক্ষায় কিন্তু আসে। আরেকটা কথা আছে, heard melodies are sweet but those unheard are sweeter. যেগুলো আপনি শুনেছেন সেগুলো হচ্ছে সুইট, বাট যেটা শুনেন না সেটা কিন্তু আরো সুইট, ওকে, সুইটার। পরে বিশ নম্বর যে প্রশ্ন, Charles Dickens was an English. Okay, এটা তো খুবই সহজ প্রশ্ন, আমার মনে হয় আপনারা এটা সবাই জানেন বা পারেন। চার্লস ডিকেন্স হচ্ছে একজন বিখ্যাত নোভেলিস্ট, মানে ভিক্টোরিয়ান যুগের গ্রেটেস্ট নোভেলিস্ট, ভিক্টোরিয়ান যুগের সবচেয়ে বিখ্যাত উপন্যাসিক হচ্ছে চার্লস ডিকেন্স। ওকে, তার বিখ্যাত উপন্যাস হচ্ছে গ্রেট এক্সপেকটেশন। ওকে, এই উপন্যাসের একটা বিখ্যাত কথা আছে যেটা খুব বেশি আমরা ব্যবহার করি, Charity begins at home. Charity begins at home মানে দানশীলতা শুরু হয় কোথায় বলেন? বাড়িতে, কাছে। But justice begins next door, মানে ন্যায় বিচারটা শুরু হয় কোথায় বলেন? দূর থেকে। ওকে, খুবই মানে গুরুত্বপূর্ণ কথা এবং মিনিংফুল একটা কথা। তার আরো কিছু উপন্যাস, টেল অফ টু সিটিজ, এখানে দুইটা শহরের গল্প আছে। ওকে, অলিভার টুইস্ট, তারপর ডেভিড কপারফিল্ড, ওকে, এগুলো। লাস্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে Lord of the Flies was written by. খেয়াল করেন লর্ড অফ the flies যে লিখেছেন ব্রিটিশ উপন্যাসিক উইলিয়াম গোল্ডিং, তার একটা বিখ্যাত উপন্যাস হচ্ছে এটা। তিনি উনিশশো তিরাশি সালে সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার যে অন্যান্য উপন্যাস সেটা হচ্ছে The Pyramid, The Darkness Visible, The Scorpion of God, এগুলো। ওকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।